আলহামদুলিল্লাহ, আঁরার এলাকাত ব্যবসা বাণিজ্য গরি, আঁরার ব্যবসা বাণিজ্যর হনো নিরাপত্তা নাই। যেহেতু কিছুদিন গত রাতিয়া যে নুরুল হক সদর উগ্গা মানুষ আঁরার ফাশর, ওরে কিডন্যাপ গইত্তো আইস্যে, এলাকার বেগ্গুন আগাগোড়া তছনছ অই গিয়ে। এরপরে কিছুদিন আগে, প্রায় 3-4 মাস আগে, <clears throat> আঁর দোয়ানও ভাঙি ফেলাইয়ে, দোয়ানও ভাঙি ফেলাইয়ে দে, সে দোয়ান ভাঙি আবার আঁই নিজে বাজে গিরিল গইজ্জি, কারণ কিয়ল্লা আঁরার দেশর নিরাপত্তা নাই।
আদালতে করা মামলার রেশ ধরে পাঁচ থেকে ছয় জনের একটি গ্যাং বাদীর গ্রামে গিয়ে রাতের অন্ধকারে মামলার বাদীকে তুলে নেওয়ার অভিযোগ উঠেছে। এ সময় বাদীকে না পেয়ে বাগিনাকে তুলে নিয়ে আসার প্রাক্কালে স্থানীয়দের বাধার মুখে পড়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত 9টার দিকে ঘটনাটি ঘটে উখিয়া জালিয়াপালং ইউনিয়নের চেপটখালী গ্রামে। দুর্বৃত্তরা পালিয়ে যাওয়ার সময় চারজনকে চিনে ফেলে স্থানীয়রা। তবে তাদের বিরুদ্ধে কথা বলার সাহস পাচ্ছে না কেউ।
মনে হয় চার পাঁচজন টমটম এক্কান গিয়ে।
টমটম ঘুরে মানুষ।
এই নিয়ে নিজের নিরাপত্তা চেয়ে ওই গ্রামের বাসিন্দা মাকবুল আহমেদের ছেলে নুরুল হক বাদী হয়ে উখিয়া থানায় আবারও চারজনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন।
আতত মাঝে ছুরি আছিল বলে, লাঠি আছিল। আচ্ছা। তাইলে আঁই মামলা গইজ্জি ইতারাল্লা 1 বছর আগে। চেয়ারম্যানে বিচার গইজ্জে, তাইলে দেশিত্তা মাইনষে বিচার গইজ্জে, কেন ন মানে? ন মানার পরে থানার বিচার তো ন মানে, বাদে কোর্টত যাই মামলা গইজ্জি। গরানোর পরে 1 বছর পরে আঁরে উড়ানি গরি, বাদে আবার আঁরে অপহরণ গরিবার চেষ্টা গরি।
অভিযুক্তরা হলেন চেপটখালী গ্রামের মাহফুজের ছেলে আবু তাহের, আকাশের ছেলে ইরফান, আব্দুল হাকিমের ছেলে আনোয়ার, কাশেমের ছেলে আবুলু। ভুক্তভোগী জানান, আগের করা মামলা আপোষ দিতে বাগিনা রুবেলকে তুলে নিয়ে যাচ্ছিল কয়েকজন যুবক, যার মধ্যে অধিকাংশই কিশোর।
হদুন ফুকাইতা ফুয়াইন আবু তাহের, আবু তাহের হ, তইলে আর উগ্গুয়া ইরফান, তইলে আর উগ্গুয়া আবুল হ, তিনজন চিনি আর তিনজন ন চিনি, তিনজনর এই উগ্গুয়া বেগ্গুন চিনি। আঁরে টেকত্তু যাইতে দেখে মতো টেকত্তু গাড়ি আর দুরা দুরা কদ্দুর লই গিয়ে। মানুষ ছজন সাতজন আছে, তাহলে এত লড়ি আছে, গ্যাস ছুরি আছে, আতর মাঝে, আর তো ব্যাগর মাঝে টিয়া আছিল, টিয়া টলা ফেলাই।
এর আগে 2023 সালের নভেম্বর মাসে একটি ঘটনায় উল্লেখ করে ব্যক্তিদের বিরুদ্ধে আদালতে একটি মামলা দায়ের করেন। পুলিশ তদন্ত করে সঠিক তথ্যের ভিত্তিতে তাদের বিরুদ্ধে করা মামলা গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। এতে ক্ষিপ্ত হয়ে দলবল নিয়ে বাদীকে তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন বলে দাবি নুরুল হকের। এদিকে অভিযুক্তদের মধ্যে আবু তাহের বলেন, আমাদের বিরুদ্ধে দায়ের করা মামলার বিষয়টি জানার জন্য গিয়েছিলাম সেখানে কেবলমাত্র। স্থানীয়রা বলছেন, এভাবে বেপরোয়া গ্যাং তৈরি করে অপরাধমূলক কর্মকাণ্ডের পরেই তৈরি হয় কিশোর গ্যাং বলে ধারণা সচেতন মহলের।
গাড়ি ইতে তো রাস্তা তো লামি না পারে, কোনো সাইকেল ধরে ফেলাই আছে। আছে যখন ধরে ফেলাই, এটা হয়তো কি আর কেন করো? ইতারা যখন ধরে ফেলাই, ইতারা কোনো, ইতারা কথা তোমরা, ইতার সমস্যা কি? আরো জন আছে, ইতারা ধরে
ডেস্ক রিপোর্ট, Talash Zone 71।
যেহেতু কিছুদিন গত রাতিয়া যে নুরুল হক সদর উগ্গা মানুষ আঁরার ফাশর, ওরে কিডন্যাপ গইত্তো আইস্যে, এলাকার বেগ্গুন আগাগোড়া তছনছ অই গিয়ে। এরপরে কিছুদিন আগে, প্রায় মাস 3-4 মাস আগে, <clears throat> আঁর দোয়ানও ভাঙি ফেলাইয়ে, দোয়ানও ভাঙি ফেলাইয়ে দে, সে দোয়ান ভাঙি আবার আঁই নিজে বাজে গিরিল গইজ্জি, কারণ কিয়ল্লা আঁরার দেশর নিরাপত্তা নাই। মেম্বাররে হইলে এক্কান, চেয়ারম্যানরে হইলে এক্কান, এরপরে যাই হোক, আঁরার মানে আঁরা 5 মিনিট বাঁচিম দে, আঁরার অবস্থা নাই, আঁরার এলাকাত আঁরা প্রবেশ গরি ন পারি।
কিয়ল্লা?
আঁরা চলাচল গরি। এই তারার ষড়যন্ত্রের কারণে। এই ফুয়াইনর কারণে।
দোয়ান ভাঙ্গিল না হনে?
দোয়ান ভাঙ্গির কারণে না, ন জানি, কিন্তু আঁরা তারারে বাদে আঁরা চোগে ন দেখি। আঁরার এলাকাত এন্ডিল্লা ফুয়াইন নাই। আঁরা দেখি দে, উইয়ান অইলে তারা, উইয়ান অইলে তারা, উইয়ান অইলে তারা। কেন এ আর কিছু ন বুঝি না আঁরা। আঁরা কি দেশ ছাড়ি যাইতাম না? অইলে ঐক্য ইতারা, উইয়ান অইলে ঐক্য ইতারা, উইয়ান অইলে ঐক্য ইতারা। কারণ কি? হার হার ফুয়াইন? হার হার ফুয়াইন আরে উগ্গা অইলে আক্কাসর, আর উগ্গা অইলে মাইচার, আর মানে ইতারা আর উগ্গা মঞ্জুর, হাসিমর ফুয়া ফলা মনে হয়। নামও ন জানি, তারা ছয় আট জন, আট জন ফুয়াইন আছে, দলর ফুয়াইন। কিন্তু আঁরা চাই জিনিস দেশর নিরাপত্তা। গ্যাং, আঁরা বহুত তারারে চাই, বুঝাই চাই, আছে চাই, হনো কারণে তারারে আঁরা কি ন পাই, নিরাপত্তা ন পাই। তা আঁরা এই 5 মিনিট যদি আঁরার যদি ফুয়াইন সুয়াইন, আঁরা যদি অনেকদিন যদি আঘাত যদি প্রার্থনা অই যদি থাকিলে, মনে গরিবা তারা বাদে আঁরার কেউ নেই। হতা সোজা আঁরা দোয়ান বাদি, ঘরত যাইতে অর্ডার, রাইতর 11টা বাজে, যাইতে আঁরা তো ইক্কা তিক্কা বিল বিলে বিলে যায় পরে, আইতেও বিল বিলে বিলে যায় পরে, আঁরার দোয়ান হনো নিরাপত্তা নাই, আঁরার জানরও হনো নিরাপত্তা নাই। কিয়া কারণ ইতারা আঁরার এলাকার ফুয়াইন, আঁরার তারার হনো কি নাই, ভিন্ন হনো দিন হনো দুশমনি নাই, শুধু দুশমনি এক্কান, ইতারা তো টিয়া লাগে, পয়সা লাগুক, তারা তো যদি ইয়ান টিয়া পয়সা যদি বা তারা ইয়ান যদি তারা যদি ম্যানেজ গরি ন পাইলে, আঁরা তারার বড় জনালা আছি, তারা আঁরারে হইলে ভাই, আঁরা তিন আন তোমার, ইনশাআল্লাহ আঁরা আল্লাহ ভালো স্বাগত, ইয়াল্লাহ প্রস্তুত আছি। তুমি।